ঈদ মোবারক সবাইকে এবং ঈদের শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা আজকে যারা দেখতেছেন আজকের ব্লগ, ঈদের ছুটি যে অফিসে সাজানো হয় সেটা। তো আপনারা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা আমার প্রোফাইলে নতুন হয়ে আছেন, অবশ্যই আপনারা ফলো করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান। তো বন্ধুগণ, আমি তো হাঁটতেছি, আপনারা দেখেন আর আমাদের চারিদিক দেখেন যে আপনাদের কাছে কীরকম লাগবে, কীরকম লাগে কমেন্ট করে জানাবেন। যে আমাদের এই ফ্লোরটা সাজানো হয়েছে, আমাদের অফিসটা সাজানো হয়েছে, আপনাদের কাছে কীরকম লাগতেছে। তো আমি রাসেল আছি আপনাদের সাথে ভিডিওতে। আমি সামনে হাঁটতেছি আর পিছন থেকে ভিডিও করতেছি। তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফলো করবেন আর ভিডিওটা দেখতে থাকেন, কেউ না টেনে পুরোটাই দেখেন। তো ছোট্ট ভিডিও, বেশি বড় করে নেই, ভিডিওটা বেশি বড় হয়নি, তো আপনারা ভিডিওটা দেখতে পারবেন। ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। হ্যাঁ, দেখেন কত সুন্দর লাগে আমাদের অফিসটা। আসলে সাজতে সবাইকেই ভালো লাগে, তাই সবাই সাজিয়ে গুছিয়ে কাজ করবেন, তাহলে ভালো লাগবে। তো আপনারা সবাই কেমন আছেন সেটা কমেন্টে জানাবেন। সবাইকে ঈদ মোবারক, আগামী ঈদের শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।